কেকটা কিন্তু আমাদের সকলেরই অনেক বেশি পছন্দের, কিন্তু কেউ সাহস পায় না ঘরে ঝটপট করে যে কোনো ডেকোরেশন নিয়ে একটা বার্থডে কেক বা কোনো অনুষ্ঠানে একটা কেক বানিয়ে নিই। আজকে সেই ডেকোরেশনটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম ওগুলোকে নতুন একটা ভিডিওতে। আজকে জাস্ট সিম্পল ওয়েতে একটা কেক ডেকোরেশন দেখাবো। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নিয়েছি। এখানে এর ফুল প্রসেস এখানে খুব সুন্দরভাবে লেখা আছে, কিভাবে কি করতে হবে না করতে হবে খুব সুন্দরভাবে দেয়া আছে। এখান থেকে এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে কিনতে হবে আর বাসায় এনেও ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি এখান থেকে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এবার এই যে আমার যে ই আছে, এটার একেবারে প্রথম যে হিট এক নাম্বার দিয়েই আমি কিছুক্ষণ বিট করে নেব বিটার মেশিন দিয়ে। আর বিটার মেশিন দিয়ে বিট করতে করতে যখন দেখবে একটু ফোমি হয়ে আসছে, এরপরে দুই স্পিডে কিছুক্ষণ বিট করে নেব। আর বিটারটা কিন্তু একভাবে চালাবেন না, অবশ্যই থেমে থেমে চালাবেন। আমার ক্রিমটা অলরেডি ডান, দেখতেই পাচ্ছেন বিটার থেকেও পড়তেছে না। আর যে বলে আমি এটা বানিয়েছি, বলটা যদি আমি ভুট করে দেই তারপরেও এটা থেকে কিন্তু ক্রিমটা পড়বেও না, নড়তেছেও না। তার মানে আমার ক্রিমটা পুরাই হয়ে গেছে। আর এখানে আমি খুব সফট ভ্যানিলা একটা কেক বানিয়ে নিয়েছি। এই কেকের রেসিপিটা আগেই আমি শেয়ার করে দিয়েছি। এবার আমি বোর্ডে, আমার যেহেতু এমনি বোর্ড নেই সেহেতু এই বোর্ডেই আমি দিয়ে দিলাম ক্রিমটা, দিয়ে এক পিস কেক দিয়ে দিলাম। এবার উপর দিয়ে দিয়ে দিব সুগার, এই চিনি দিয়ে একটু পানি বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর উপরে আমি ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়ার পরে এরপরে আর একটা আমি তিনটে লেয়ারে করেছি, তোমরা চাইলে এক দুইটা লেয়ারে করতে পারো বা একটা লেয়ারে করতে পারো। যেহেতু বাসায় খাওয়ার জন্য বানিয়েছি সেহেতু অত লেয়ারের কোনোই দরকার হয় না। আমি তিনটা লেয়ার সেম প্রসেসে তিনটা লেয়ার দিয়ে দিলাম। এবার আমি জাস্ট অল্প কিছু দিয়ে ক্রাম কোট করে একটু ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। এবার ফাইনাল ফিনিশিং দিয়ে দিব। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে কিন্তু ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এজন্য এটা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব একটু ক্রাম কোট করে ফ্রিজে রাখতে হবে। আর একটু এটাকে ফিনিশিং দিয়েও ফ্রিজে রেখে তারপরে ডেকোরেশন করলে ভালো হয়। আমি যেহেতু তেমন কোনোই ডেকোরেশন করব না, আমি জাস্ট শুধু একটু সুগার বল দিয়ে ডেকোরেশন করেছি। আর আমার যেহেতু বিশকে ডান হয়েছিল সেই জন্য একটু বিশকে লিখে দিয়েছি। তোমরা যে কোনো ডিজাইন করতে পারো। এখানে নজেল কিনে নে, আমি এখানে কিছু সুগার বল নিয়ে নিয়েছি। এখানে চিকন চিকন কিছু ছিল, আর লাভ ছিল, আর পুঁথির স্টাইলেও কিছু গোল গোল সুগার বল ছিল। সব কিছু দিয়েই আমি ডিজাইনটা করে নিয়েছি। তোমরা চাইলে এখানে নজেল দিয়েও ডিজাইন করতে পারো। যারা নতুন তাদের জন্য এই সিম্পল ওয়েতে সিম্পল ডিজাইনটা জাস্ট দারুণ লাগে। আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় তোমরা আমার পাশে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।